কি ভাই, ঘাস এগুলা কাইটা কি করবেন?
ঘাস এগুলো ভাই গরুরা খাওয়া লাগে।
গরু ছাগল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাগানে মানে আপনার গরু ছাগলকে খাওয়া লাগে প্রতিদিন।
ও, প্রতিদিন কাটা লাগে এগুলো? হ্যাঁ।
হ্যাঁ, প্রতিদিন কাটা লাগে আপনার এগুলা। যেগুলো গাছ দেখতেছেন মানে একবার কাটিলে আপনার দ্বিতীয়বার মানে বেশি ভালো লাগে এগুলো।
ও, একবার কাটলে এগুলো আবার হয় নাকি আবার ফালা লাগবে, বেশি ফালা লাগবে?
না, এগুলো একবার হাঁটিলে একবার শেষ আপনার মনে করেন। এগুলা ভুট্টো বেশি তো, ভুট্টো বেশি তো একবার হাঁটিলে আর হয় না।
হ্যাঁ, একবার কাটলে আর হয় না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো যেগুলো দেখতেছেন সেবলু, এগুলো একবার হাঁটিলে আপনি 5 বছর ধরে খাইতে পারবেন, মানে আবার উঠবো।
হ্যাঁ, পাঁচ ছয়বার হইব হয়।
হ্যাঁ, আজকে কাটছেন কালকে আবার উঠবো।
ওই যে সামনের গুলা দেখেন, একবার কাটলে এগুলা কয়েকবার কয়েক কাটা যায়, প্রায় পাঁচ ছয় কাটা দেওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সেবলু।
আর এই যে এগুলা,
হ্যাঁ আপনি, আর এগুলো হচ্ছে ভুট্টো, এগুলো আপনি গরু দিলে শেষ, আবার নতুন ভাবে মানে বেশি ভালো লাগবে।
এগুলা কি ওই যে বাংলাদেশে যে ভুট্টার গাছ হয় সেই গাছ এগুলো? হ্যাঁ, এই দেখেন এই ভুট্টা গাছ, এগুলা বাংলাদেশে যে ভুট্টা গাছ, এই ভুট্টা হয় এগুলা আসলে এই যে এতটুকু বড় হইলে এগুলা কাটটা এই যে গরুরে খাবাইয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুকে খাবার কি এগুলো আমরা তো হাড়ে হাড়ে সব গরু ছাগলকে দিয়ে দিছি। এখানে ওমানির মনে করেন না গরু ছাগল আছে, সকাল বিকাল দুই টাইম দেওয়া লাগে।
হুম। কয়টা আছে আপনার গরু ছাগল ফালেন?
গরু আলা দিলে 15টা গরু আছে, 20টা ছাগল আছে।
হ্যাঁ।
মানে এই বাগানটা নিয়ে আপাতত আছি।
ও, এই যে বাগানের ভিতরে এগুলা সব কি এই গরু এগুলো ঘাস এগুলো কি বিক্রি করেন আপনারা নাকি এই?
না বিক্রি করে না ভাইয়া, কিন্তু অনেক ওমানে বিক্রি করে, কিন্তু আমাদের থেকে গরু ছাগল থাকলে তো বিক্রি করা যায় না।
ও, আপনারা বিক্রি করেন না? এই যে এনা তো অনেক পরিমাণে ঘাস দেখতে আছি, এগুলা সব কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো আপনি মনে করেন যেগুলো দেখতেছেন এক সপ্তাহ ভিতরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব এক সপ্তাহের ভিতর।
তাহলে মানে আমার আরেক সাইডে গাছ আছে, এগুলো কাটা লাগবে, এগুলো যখন নতুন ফলন।
ও, এই যে দেখেন কত প্রচুর পরিমাণে ঘাস এই জায়গায় আছে, এগুলা সব এই গরু ছাগলের খাবার। আসলে বাইরের থেকে কি আর ঘাস কিনা লাগে না নাকি?
না বাড়িতে এখন মোটামুটি গাছ কিনে লাগে না আপনার, শুধু এক সিজন গাছ কিনে লাগে এক মাস, যখন গাছ সব দিক দিয়ে ফুরে যায় না বাজার থেকে কিনে আনা লাগে ওমানি থেকে, প্রতিদিন সকালে নিয়ে আসবো ওমানি।
ও, হ্যাঁ। ও, আর এখন তো ঠান্ডার সিজন, এখন তো মনে করলেন যে ঘাস বেশি হয়।
না এখন মাশাআল্লাহ মোটামুটি প্রচুর গাছ আছে বাগানে, কিনা লাগে না।
আর গরমকালে কি এরকম হয় নাকি আর একটু কম হয় ঘাস?
গরম হলে ছোটই থাকে, বড় হয় না গরমের চাপে, মানে প্রতিদিন পানি দেওয়া লাগে এখানে।
ও, বুঝছি বুঝছি। এই যে গাছগুলো দেখেন এখন প্রায় 1 মিটারের মতন বড় হয়েছে।
না এখন আমার খাই দিয়ে গেছে এক বেলা সিস্টেম, এখন এগুলো খাই খাই ফেরত দিত ওই যে গরু।
ওই দেখেন 1 মিটারেরও বেশি হবে আসলে দেখেন। আর গরমকালে এরকম একটা বড় হয় না, গরম থাকে আর ঠিক মতন। এগুলো পানি দেওয়া লাগে না ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে মনে করেন দুবার পানি দিয়ে লাগে এখানে, একটা হুকুমত পানি, একটা আমাদের নিজের এখানে লাইন আছে, পানির লাইন এখানে এগুলো আছে, আমরা তো পাইপ দিয়ে পানি দিয়ে।
ও, ও, নিজে। এই দেখেন পানি দেওয়ার সিস্টেমটা দেখেন, এই যে পাইপ অটোমেটিক দেওয়া আছে, এই যে উপরে ঢাকনা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি বেরোবে এখান থেকে।
এটা খুললে কি পানি বাইরেব নাকি? হ্যাঁ, এই দেখেন কি একটা সুন্দর সিস্টেম। এই যে
না সিস্টেম তো ভালো আপনার, গাছ এগুলো আসতে আছে একবার খাটিলে বারবার কাটা লাগে।
পানি না দিলে কি হইব না নাকি?
না পানি দিলে হতো না ভাই, এগুলো ওমান হচ্ছে প্রচুর গরম, এই গরম পানি দেওয়া লাগে, একদিন পানি দিলে আপনার গাছ সব মরে যাবে।
হ্যাঁ,
এই দেশে মেন হচ্ছে পানি।
এই দেখেন খেজুরের বাগানের ভিতরে আবার ঘাসও করতে আছে, যে এক এক পানি দুইটা জিনিস ফসল হয়। দেখেন ঘাসও হয়, আবার এই যে খেজুর গাছ হয়। এই যে সাইডে আবার এই যে দেখেন লেবু গাছ আছে, এই যে দেখেন মানে একটার ভিতরে অনেকগুলা গাছ করছে খেজুর, এক বাগানের ভিতরে খেজুর গাছও আছে, আবার লেবু গাছ লাগাইছে, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। আর মানুষ যেরকম এক খাবার সব সময় খায় না, সেম গরুরও দেখেন এখানে বিভিন্ন পদের ঘাস লাগানো আছে। এই যে দেখেন এখানে আছে এক ধরনের ঘাস, আবার অন্যদিকে দেখাইতে আছি আপনাদের। মানুষ যেরকম সবসময় এক খাবার পছন্দ করে না, গরু ছাগলের দেখেন কয়েক আইটেমের ঘাস খাওয়ানো হয়। এই যে দেখেন ওইদিকে এক ধরনের ঘাস, আবার দেখেন এইদিকে আবার অন্য ধরনের ঘাস লাগাইছে। এই যে দেখেন,
এই দুটো ভিডিও বন্ধ করো, আরেকটা বানাবো।
এই যে দেখেন।